আজান দিলে সবার আগে মসজিদে যাও, ওরে মসজিদ থেকে বাইরে হইয়া সুদের টাকা খাও। নামাজ হইল নিরে তোর নামাজের লইলি নি খবর। তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জীবন ভর, নামাজ হইল নিরে তোর নামাজের লইলি নি খবর। কথা বলেন ঠিক কিনা? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলা আশা রে, কেমনে করলা আশা? ওরে নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলা আশা রে, কেমনে করলা আশা? নামাজ হইল নিরে তোর নামাজের লইলি নি খবর, নামাজ হইল নিরে তোর নামাজের লইলি নি খবর। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা হারাম ছাড়তে হবে, নামাজ ধরতে হবে। যদি বান্দা কয় সারা জীবন হারাম খামু, নামাজ পড়লে তো নামাজ কবুল হইব না, অতএব নামাজ পড়বো না, এমনটা চলবো নি বাবা? না না, চলবো না।